এই বেরো।
দেখো।
বেরো বলছি। কি রে? হ্যাঁ? আমি কইছি না কিচ্ছু দিতে পারবো না।
ওই গুলামের ঘরের গুলাম, তুই কিছু যখন দিতেই পারবি না, তখন আমারে বিয়া করছিলি কি লেগা? কি লেগা করছিলি? তোর যদি এতই মুরদ থাকতো, তাহলে তুই একটা ফকিন্নির মাইয়ারে বিয়া করে নিয়ে আইতিস। তা তো করস নাই। তোর তো বিয়ের খুব হাউস আছিল, এখন কি লেগে কিছু দিতে পারবি না? হ্যাঁ, আমার ফোন চাই মানে ফোন চাই, আজকের ভিতরে আমার ফোন লাগবো।
ফোন টোন আমি কিচ্ছু কিনে দিতে পারবো না।
ওই ফোন যখন কিনাই দিতে পারবি না, তাইলে ঠিক আছে, এটাই যদি তোর শেষ কথা হয়, তাহলে আমারও শেষ কথা হুইনা রাখবি, কানটা খুইলা। আমি কিন্তু আমার ফোনের লেগা, মানে আমি আমার ইচ্ছা পূরণের লেগা আমি আজকে সবকিছু করতে পারি, এটা মাথায় রাখবি। সর, তোর সংসারে আমি আর করবো না।
এই হুনো, এই যে যা মন চায় তা করো, মাগির ফোন চাই, ফোন চাই।
একটা মোবাইলের লেগে এত কিছু না? এ বাবা ওঠ, তোরে নিয়ে আজকে চইলা যামু। মানুষের হাতে টাচ ফোন আছে, মানুষ কত রকম কত কিছু করে, ফেসবুক চালায়, টিকটক চালায়, ইমো চালায়, আর আমার জীবনে আমি একটা শখ শান্তি পূরণ করতে পারবো না? আজকে তোরে বেচা আমি ফোন কিনে নিয়ে আসমু, যা হওয়ার হবো। চল।
শোনো মা, শ্বশুর বাড়ি যাই বউ আজকে রাখবো না, যাইতেছো ভালো কথা। 5 বছর ধরে সংসার করতেছে, এখন একটা পোলা পাইন হয় না, সন্তান হয় না, এই বউ আমি রাখবো না।
আমি আমার শখের লেগে সবকিছু করতে পারি, প্রয়োজনে তোরে বিক্রি করে আমি আজকে আমার শখ পূরণ করবো, বুঝছস? করবো।
কি হইছে? বিক্রি করবেন মানে?
হ্যাঁ।
কি সমস্যা কোন?
ভাই, আমি আমার বাচ্চাটারে বিক্রি করতে চাই।
বিক্রি করবেন?
হ্যাঁ, একবারে।
মা, বাচ্চা বলে বিক্রি করবো? আমার তো একটা বাচ্চা দরকারই আছে নাকি? তাহলে আমরা নিয়ে যাই। কত, কয় টাকা বিক্রি করবেন?
একদম 45,000 টাকা। আমি মনের আশা পূরণ করছি, বুঝছস? আরে হ্যাঁ, হ্যাঁ, মোবাইল কিনছি একটা 35,000 টাকা দিয়া, এক জোড়া নুপুরও নিয়ে আসছে। হ্যাঁ, হ্যাঁ। আরে সেই সুন্দর হইছে, কইস না, নতুন ফোন, সবকিছু নতুন নতুন, বুঝতেই তো পারতেছস। আরে, আই রাখ, তোর সাথে আমি পরে কথা কইতাছি।
কি ব্যাপার, ফোন কার?
ফোন আমার।
তোমার?
হ্যাঁ।
কি কও? ফোন পাইলা কই?
ফোন আজকে নতুন কিনে আনছি।
কিনে আনছে? আমার শ্বশুর বাড়িতে দিছে?
হ্যাঁ, শ্বশুর বাড়িতে দিছে।
এনে কিবা কথা কইতেছ? আর কি কি দিছে গো?
এই যে নুপুর দিছে।
নুপুরও দিছে? যাই হোক, তুমি এলে কিন্তু অনেক মাইরটাইর খাইছো। আর খাওয়া লাগতো না, যাক, তুমি তখন খুশি নাকি?
হ্যাঁ।
বাবুটা কই?
বাবু নাই বাড়িতে।
বাড়িতে নাই মানে?
হ্যাঁ।
বাপের বাড়ি গেছো? কি? কান্দতাছো কে?
বাবুরে 2 ঘন্টা হইলো খুঁজা পাই না।
2 ঘন্টা খুঁজা পাও না মানে? কি?
ওরে রাইখে একটু বাপের বাড়ি গেছিলাম, আইসা দেখো নাই ওখানে।
এই, তুমি কি কইতেছো এগুলা? কই থেকে? বাবু তো ঘরে আছে। আমি তো, মা, ও মা, এই সত্যি করে ক, বাবুর কি করছস? তুই আমার কইছস লাগে বাবু বেচাইলে ফোন কিনমু। তুই সত্যি কথা ক, বাবুর কি করছস?
হ্যাঁ, বেচতে দিছি একবারে।
হ্যাঁ?
40,000 টাকা দিয়ে একবারে বাচ্চা বেচে দিছি।
তোর মাথা ঠিক আছে?
হ্যাঁ, আমার মাথা ঠিক আছে।
এই এটা কি কইতেছস, বেচা দিছি মানে?
হ্যাঁ, আমি ঠিকই কইতাছি, কারণ আমি আমার শখ পূরণের লেগে সব কিছু করতে পারি, এমনকি তোর মতো জামাইরে তালাক দিয়া অন্য বেটার সংসার করি।
এই মাগি, তুই এটা কি কইতেছস? আমার লগে রাখলাম না আমি। এখনো সময় আছে, বাচ্চা লয়ে যা, লয়ে কইতেছি যা, যা কইতেছি। আর কি এর বাচ্চা বেচা দিছস? আর এই কেমনে কিনলি? হাসা কথা কখন, নইলে কিন্তু।
নইলে কিন্তু কি করবি তুই? কি করবি? এই তো তোর সংসারে উষ্টা মাইরা গেলাম গা। এখন যা, তুই আমারও খুঁজগা, তোর বাচ্চারও খুঁজগা, যা।
এই হুন, এদিকে আ, এদিকে আ। উষ্টা মেরে গেলাম গা মানে? তুই কি সত্যি সত্যি ক?
হ, আমি সত্যি সত্যি বাচ্চা বিক্রি করে দিছি।
এই তুই কি কস? তুই বাচ্চা বেচবি মানে? তোর বাচ্চা বেচার সময় কি একবার মনে পড়লো না? আর কি কি সর বাচ্চা বেচা?
না, শুধু ফোন আর এই পায়ের নুপুর কিনছি।
ফোন আর পায়ের নুপুর কিনছর?
হ।
মানে বাবুর বেচা? এই বাচ্চা কি
ভাই, কি হইছে? হক ভাই, কি হইছে? চিল্লাচিল্লি কেন?
ভাই, আমার বাবুর বেচে বলাইছে, আমার বেচা লাইছে।
বাবু বেচা লাইছে মানে?
আমার কাছে সকালেও একটা ফোনের কথা কইছিল, আমি কইছি, আর পাড়াপড়শি যাদের কাছে আছে যে একটা ফোন কিনবো, কয়টা টাকা ধার দেন। সারাদিন কাম করে এই যে আমার বাচ্চা নাই, এক কইতেছে বাচ্চা বেচা লাইছে।
আচ্ছা, আপনি থামেন।
ঝগড়াঝাটি করলে কিছু হইতো না, সমাধান কথা বলি, কি হইছে?
কি হইছে বিষয়টা?
আসলে হইছে কি ভাই, ওর সাথে বিয়ে হয়েছে 5 বছর, 5 বছর বিয়ে হওয়ার পর থেকে আমার আজ পর্যন্ত কোনো শখ আহ্লাদে পূরণ করবার পারে নাই। ওর আজ কয়দিন ধরে কইতাছে, "আর একটা মোবাইল কিনা দাও, মোবাইল কিনা দাও", দেয় না। পরে আজকে জিদ করে বাচ্চাটারে বিক্রি করে ফোন, নুপুর এগুলা কিনে নিয়ে আইছি।
কোন জায়গায় বিক্রি করছেন?
ওই মধুপুর আছে না?
হ্যাঁ।
মধুপুরের শেষ সীমানায়।
টাঙ্গাইল মধুপুর।
আচ্ছা, আসেন তো ভাই।
কি কই যামু? ও আমার বাচ্চা দিবি?
আয়েন, আয়েন ভাই।
না, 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 ওটা
এটা আমি কি করলাম? সামান্য কিছু টাকার লোভে আর নিজের শখ পূরণের লাগি নিজের সন্তানটা বিক্রি করে দিলাম। না, না, আমি কামটা মোটেও ঠিক করি নাই। এগুলো বেচে দিয়া আমি আমার সন্তানটা ফিরাই নিয়ে আসবো।